সুকান্ত ভট্টাচার্য যে শিশু যে শিশু ভূমিষ্ঠ হলো আজ রাত্রে তার মুখে খবর পেল সে পেয়েছে ছাড়পত্র এক নতুন বিশ্বের দ্বারে তাই ব্যক্ত করে অধিকার জন্ম মাত্র সত্যি প্রচিত সর্বদেহ নিঃসহায় তবু তার মুষ্টিবদ্ধ হায় উত্তোলিত উদ্ভাসিত কি এক দুর্ব প্রতিজ্ঞা সে ভাষা বোঝে না কেউ গুড ইভিনিং বন্ধুরা আজ স্বাধীনতা দিবস উপলক্ষে আমার ছোট্ট একটি নিবেদন যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটি সবাই দেখো কেমন লাগলো কমেন্ট করে জানিও আর ভুল ত্রুটি হলে প্লিজ মার্জনা করে দিও পত্র সুকান্ত ভট্টাচার্য যে শিশু ভূমিষ্ঠ হলো আজ রাত্রে তার মুখে খবর পেল সে পেয়েছে ছাড়পত্র এক নতুন বিশ্বের দ্বারে তাই ব্যক্ত করে অধিকার জন্ম মাত্র সু সর্বদেহ নিঃসহায় তবু তার মুষ্টিবদ্ধ হার উত্তলিত উদ্ভাসিত কি এক দুর্বোধ্য প্রতিজ্ঞা সে ভাষা বোঝে না কেউ কেউ হাসে কেউ করে মৃদু তিরস্কার আমি কিন্তু মনে মনে বুঝেছি সে ভাষা পেয়েছি নতুন চিঠি আসন্ন যুগে পরিচয় পত্র চোখে এসেছে নতুন তাকে ছেড়ে দিতে হবে স্থান জীর্ণ এ পৃথিবীতে ব্যর্থ মৃত আর ধ্বংসস্তু পিঠে চলে যেতে হবে আমাদের চলে যাব তবু আর যতক্ষণ দেহে আছে প্রাণ প্রাণ পনে পৃথিবীর সরাব জঞ্জাল এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার অবশেষে সব কাজ সেরে আমার দেহের রক্তে নতুন শিশুকে করে যাব আশীর্বাদ তারপর হব ইতিহাস